মালটা হাফিজ হয়ে গেল। কোথায় গেল? কোথায়? গেল কোথায়? আমায় মেরো না, আমি ব্যাকুলে বিশ্বাস না, পাঁচলে বিশ্বাস, মরতে রয়েছে তারে ধরতে পারবা না। আরে আমায় মেরো না, আমি পাঁচলে বিশ্বাস না।
তুমি কেডা গো?
আমি আমি কেউ নই, আমি নেহাতি নিমিত্ত মাত্র। তোমরা নারদের নাম শুনেছ? আমি সেই হতভাগা নারদ। মর্তে নাকি আমার প্রচুর বদনাম। আমি নাকি প্রত্যেকটা বাড়িতে কলহ আর কন্দল লাগিয়ে দিই। তাই এবার ঠিক করেছি ওই পুরো ব্রহ্মার চাক পাঞ্চার করে দিয়ে একটা নতুন খেলা খেলে যাব, যাতে এই মর্তবাসীরা নেই আমাকে একটু ভালোবাসে। বাবা মানিকচাঁদ, তোমাকে এবার পুনর্জন্ম দিয়ে দেবো। হ্যাঁ, তুমি পৃথিবীতে যাবে, সেখানে গিয়ে দেখবে আসল বাটুল ঘরুই সব ছাড়া আছে, তোমাদের ছেলেদের কিরে খাবে বলে। যাও ওখানে গিয়ে আসল লড়াইটা লড়ো।
হ্যাঁ, লিখে দাও, লিখে দাও, আমার পুনর্জন্ম লিখে দাও। মর্তে গিয়ে আমার ছেলেরে বাঁচাতে হবে, বিষাক্ত বিষদাঁত ভাঙতে হবে নেকড়েগুলো, গোটা পৃথিবীরে বাঁচাতে হবে। দাও দাও দাও, লিখে দাও, লিখে দাও, লিখে দাও।
হ্যাঁ, নতুন পৃথিবীতে তোমাদের যে নবজন্ম হবে তাতে তোমাদের নতুন নাম হবে মানিকচাঁদ আর ফুল্লরা।
না, জানোয়ারদের না মেরে আমি এখান থেকে কিছুতেই যাব না মানিক।
আরে বাবা মা, অত রেগে যেও না, ওগুলো তো আগেই মরে ভূতের দল এখানে দাঁড়িয়ে আছে, ওরা তো অশরীরীর ছায়া, ওদের কি আর মারা যায় না? তার চেয়ে বরং তোমাদের সঙ্গে ওদেরও পুনর্জন্ম দিয়ে দিই।
ফের ওই জানোয়ারদের জন্ম হবে?
আরে বাবা, কি যেন বললি মা?
জানোয়ার, জানোয়ার।
হ্যাঁ, ওদের সঙ্গে ওদেরও জানোয়ারের জন্ম দিয়ে দেবো।
সত্যি? ওরা তো তাহলে হালুম করে তেড়ে আসবে গো।
আরে না রে মা না, আরে সব জানোয়ার কি হালুম করে? কেউ পে পে, কেউ পক পক প্যাক প্যাক, আবার কেউ বা হাম্বা হাম্বা। হ্যাঁ মামি, ওদের যদি গরু করে দিই, গরু? হ্যাঁ, এতদিন তোমাদের ওপর শাসন করেছে, শোষণ করেছে, তোমাদের ওপর মন্ত্রিত্ব ফলিয়েছে। এখন গাই বলদ মোষ হয়ে তোমাদের সেবা যত্ন করবে, তোমরা ওদের দহন করে অমৃত পান করবে।
আমাদের বাচ্চারা তাহলে আবার দুধ খেতে পারবে বলো?
হ্যাঁ হ্যাঁ
চামড়া দিয়ে জুতো বানাবো, শিং ভেঙে অস্ত্র বানাবো, আর কাঁধে যুদ্ধে লাঙল হ্যাট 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 জমি চাষ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাট হ্যাট
মানিকচাঁদ, তাহলে ব্রহ্মা সই করে অর্ডার করতে দাও। হ্যাঁ, ভেরি গুড। মানিকচাঁদ আর ফুল্লরা মানব জন্ম। বাবা খোঁজ, ইনি হচ্ছেন পুলিশ, সারা জীবন ঘুষ ছাড়া কিছু বোঝেনি। অতএব তোমাকে গরু করে দিলাম, তুমি যা ঘুষ খেয়েছো তার প্রায়শ্চিত্ত করো গাজা। মানিক বাবা ধরুই, এদিকে এসো, এদিকে এসো। গরুই মরে যাওয়ার পরও সুদের হিসাব কষে যায়, চোদ্দ হাজারটা পঁচিশ হাজার। যাও, তোমাকে আমি বলদ করে দিলাম, তুমি গিয়ে মানিকের নাঙল বাও গা। যাও যাও।
বলো তো।
বাবা পান্না, এসো বাবা।
আইস।
বেবি ফুডে ভেজাল লাগিয়ে প্রচুর বেবিকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছো বাবা। এখন ষাঁড় হয়ে পিছন দিক দিয়ে বজ্র পদার্থ ত্যাগ করে জমির উর্বরতা বাড়াও গা। যাও, যাও, তুমিও গরু। বাবা কুঁই বাবা, এসো এসো আমার কুঁই বাবা এসো। চোখ দিয়ে ফলস মধু ঝরিয়ে পৃথিবীর মানুষ তো দূরের কথা, ব্রহ্মাকেও তাক লাগিয়ে দিয়েছে। যাও, তুমি গাভী হয়ে এবার গিয়ে দুধ ঝরাও গা। যাও। বাবা, বাবা নেমটি, এসো বাবা এসো, কাছে এসো। ওরে বাবা, রেলের সম্পত্তি প্রচুর নষ্ট করেছে, প্রচুর ওয়াগন ভেঙে দিয়েছে। যাও, তুমিও ষাঁড় হয়ে জন্মাও গা। যাও, হ্যাঁ যাও। বাবা মানিক, এই যতগুলো গরু বানালাম, এই গরুগুলোকে তুমি নিয়ে মরতে চলে যাও, আর আমি বনের পথ ধরে নারায়ণ নারায়ণ নারায়ণ। এ বাবা, না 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 না, মানে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। দাও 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 দাও। আচ্ছা, এই যে এই যে স্বর্গের যে দেবতাগুলো আছে তোমাদের উপর ছড়ি ঘোরাচ্ছিল, সুযোগ যখন পেয়েছি স্বর্গের অবশিষ্ট দেবতারাও গরু হয়ে যা। এই যে মহান দেবতারা, আসুন আসুন, গরু হয়ে যান। এই যে আপনাদের বলছি, একদম কথা বলবেন না, কোনো শব্দ করবেন না। ভগবান আমাদের গাভী হয়েছে, আমি আর সইতে পারি না। এই কথা বলো না, এই শব্দ করো না, ভগবান গাভী হয়েছে, আমি আর সইতে পারি না। না গো মা, আমি আর সইতে পারি না।
কোনটা কে চেনাই যাচ্ছে না রে।
হ্যাঁ গো, সব কটা গাই নয় গো, এটা যেন কেমন সার। উমা, এ কে গো? ভগবান না?
ভগবান নয়, বলো ভগবতী। ওরে নারদ, ফ্র্যাঙ্কেনস্টাইন তোর মনে হতচ্ছাড়া এই ছিল রে। একেবারে স্বর্গ নরক সবাই তো গোজন্ম।